ছাত্ররা অনেক সংগ্রাম করেছে, কিন্তু তারা দুর্নীতির কাছে দ্রুত আত্মসমর্পণ করেছে। এই মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ। দুপুরে ভোলার তজুমদ্দিন উপজেলা বিএনপি ত্রিবার্ষিক সম্মেলনে যোগ দেন তিনি। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, গণতন্ত্রের জন্য আবু সাইদরা জীবন দিয়েছেন, কিন্তু অন্তর্বর্তী সরকার শুধু নির্বাচন দিতে গড়িমসি করে। এখন ইচ্ছে না থাকলেও প্রধান উপদেষ্টা নির্বাচন দিতে চান, কিন্তু কিছু উপদেষ্টা ও ছাত্ররা তাকে ভুল বোঝাচ্ছে। এ সময় বিএনপি নেতাকর্মীদের দলের প্রতি আনুগত্য ও ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি। সম্মেলনের দ্বিতীয় অধিবেশনে কাউন্সিলরদের ঐকমত্যের মাধ্যমে গোলাম মোস্তফা মিন্টুকে সভাপতি ও ওমর আসাদ মিন্টুকে সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত করা হয়।
ছাত্র দুইটাকে বানাইছে, তাদের সম্বন্ধে এরা অনেক সংগ্রাম করেছে, কিন্তু তাদেরও দ্রুত তারা আত্মসমর্পণ করেছে দুর্নীতির কাছে। যেহেতু তারা তরুণ, আসে আসে প্র্যাকটিস করুক, ধীরে ধীরে একসময় তারা রাজনীতিতে বয়স হলে নাবালকত্ব কাটিয়ে সাবালকত্ব উপনীত হয়ে তারা আবার সরকার গঠন করতেও পারে এক সময়। আমাদের শুভকামনা থাকলো। বা এত আগে বিএনপির সিনিয়র নেতাদের গালাগালি করার কোনো দরকার নেই।